ঢাকাকে বাসযোগ্য করতে চারপাশের নদী দখলমুক্ত করে দূষণ দূর করার প্রক্রিয়া জোরদার করা হবে বলে জানিয়েছেন নৌ প্রতিমন্ত্রী Khaled Mahmud choudhury. পাশাপাশি পণ্য পরিবহন বাড়াতে সারা দেশে দশ হাজার কিলোমিটার নদীপথ খনন করা হবে। ইন্ডিপেন্ডেন্ট টিভিকে একান্ত সাক্ষাৎকারে এসব কথা জানান তিনি।
ঢাকাকে ঘিরে আছে বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, বালু ও তুরাগ নদী, যা দখল ও দূষণে বিপর্যস্ত। বিভিন্ন সময় অভিযান চালিয়ে এই চার নদী তীরের অবৈধ স্থাপনা উচ্ছেদ করা তো যায়নি, উল্টো বেড়েছে দখলদারদের দৌরাত্ম্য। নির্বাচনী ইশতেহারে দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী এই চার নদীর স্বাভাবিক গতিপথ নিশ্চিত করতে চান নতুন নৌ প্রতিমন্ত্রী। পাশাপাশি সারা দেশে নৌপথের নাব্যতা ফেরাতে ও প্রশস্ত করতে দশ হাজার কিলোমিটার নদীপথ খনন করা হবে বলেও জানান তিনি।
এই নদীগুলোর জমি, যেই সব জমি বেদখলে গেছে সেগুলো উদ্ধার করা এবং সেগুলোর তীর রাস্তা তৈরি করা। ইতিমধ্যেই বিশ কিলোমিটার রাস্তা হয়ে গেছে, একশো কিলোমিটার রাস্তা হবে আমাদের। এবং এর এর যে পানির যে স্বচ্ছতা, এটা ফিরিয়ে আনার জন্য আমাদের প্রকল্প গ্রহণ করা হয়েছে। এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটির মধ্যে থাকবে।
চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে গ্যান্ট্রি ক্রেন বাড়ানো সহ নানা উদ্যোগ নেয় সরকার। এই বন্দরের ওপর চাপ কমাতে পাশেই নির্মাণ করা হচ্ছে বে টার্মিনাল। এদিকে প্রায় পাঁচ বছর আগে পটুয়াখালীতে শুরু হয় পায়রা গভীর সমুদ্র বন্দর নির্মাণ। প্রতিমন্ত্রী জানান, সরকারের চলতি মেয়াদেই এসব নির্মাণ কাজ শেষ হবে।
প্রধানমন্ত্রীর স্বপ্ন যে পায়রা, সেটার কার্যক্রম চলছে, সেটাকে আমাদের মানে পূর্ণাঙ্গভাবে এই মেয়াদের মধ্যে এটা করায়, সেটা আমাদের লক্ষ্য আছে। আমাদের মাতার বাড়িতেও একটা চলতেছে কার্যক্রম, যেটা জাইকা প্রজেক্টের মধ্যে হচ্ছে।
নৌপরিবহন প্রোটোকলের আওতায় নদীপথে শুরু হয়েছে bangladesh ও ভারতের মধ্যে পণ্য পরিবহন।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এখানে এত ডেভেলপিং কান্ট্রি, যেমন জাপান যেমন ডেভেলপ হয়েছে, আমার না, আমি দেখব যে আমার মন্ত্রণালয় ঠিক মতো চলছে কিনা।
এই সম্পর্ক জোরদারের পাশাপাশি তা নেপাল ও ভুটান পর্যন্ত বিস্তৃত করার পরিকল্পনার কথা জানান নৌ প্রতিমন্ত্রী। Ruhul Amin, Independent News, Dhaka.